নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা, আজকে একটি মন্ত্রে চারটি কাজ হবে। এমন একটি মন্ত্র দেবো যে মন্ত্রেতে সর্বরোগ নাশ হবে, সর্ববাধা বিঘ্ন কেটে যাবে এবং প্রেত বাধা, যারা যাদের বাড়িতে ভূত প্রেত নেগেটিভ এনার্জির উপদ্রব, তাও কেটে যাবে এবং যে কোনো শত্রু আপনার সে পেছনে লাগা বন্ধ করে দেবে। তাহলে একটি মন্ত্রে চারটি কাজ হবে এবং এটি একটি অঘোর তন্ত্রের মন্ত্র, যাকে বলা হয় ডাকিনী বিদ্যা। আমাদের ডাকিনী বিদ্যা সিরিজ চলছে, এটি তার তৃতীয় ভিডিও। তো তার আগে আমি প্রথমেই একটা কথা বলে রাখি, যে সকল ব্যক্তিরা আস্তিক অর্থাৎ সনাতন হিন্দু ধর্মের ওপর শ্রদ্ধা ভক্তি বিশ্বাস আছে তাদের জন্যই ভিডিওটা বানানো, নাস্তিকদের জন্য নয়। ঠিক আছে, বলে এবার শুরু করছি। দেখুন, এই যে মন্ত্রটা আমি দেব আপনাদের স্ক্রিনশট আমি দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে, কোনো কাট নেই, আমার মন্ত্র কোনো শব্দ কোনো কিছু কাট নেই। তবে একটি কথা বলবো, এটি কপিরাইট ক্লেমের আন্ডারে রেখেছি এবং কেউ কোনো ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ বা ফেসবুকে লিখেও এটাকে পোস্ট করা যাবে না। যাই হোক, ধরা পড়লে শাস্তি অবশ্যই অফিসিয়ালভাবে নেওয়া হবে। যাই হোক, তো একজন ফোন করছে, একটুখানি দাঁড়ান, ফোনটা একটু। তো যাই হোক, এই মন্ত্রটা যে দেব, এই মন্ত্রটা আপনারা যে কোনো পূর্ণিমা, যে কোনো অমাবস্যা, যে কোনো গ্রহণকালে, অর্থাৎ যে কোনো একটা সময় একশো আট বার জপে সিদ্ধ করবেন। এবং একশো আট বার যখন জপ করবেন, অতি অবশ্যই আপনি আসনে যখন বসবেন আপনি ধূপদীপ জ্বালাবেন। ধূপদীপ জ্বালিয়ে অন্তত বসবেন, স্নান সেরে বসবেন, বসেই মন্ত্রটা পাঠ করবেন। মন্ত্রটা আমি বলছি এবং সঙ্গে সঙ্গে স্ক্রিনে দিয়ে দেবো, স্ক্রিনের লেখাটাকে একটু ফলো করবেন, ঠিক আছে? এই জায়গাটায় যাবে, দেখুন এই জায়গাটা করে যাচ্ছে, ঠিক আছে? মন্ত্রটা শুনুন। ওম, প্রথমে হচ্ছে ওম হুং হুং মহারুদ্র মহারুদ্র ভৌ মহাকরাল ভৌ মহাশূলপাণি মহাবিরূপাক্ষ মহাঘোরতরাভ্য সর্বভ্য সর্বা সর্বভ্যৌ নমস্তুভ্যাম সর্বপাপ সর্বতাপ সর্বরোগ সর্ববিঘ্নান সর্বভূত সর্বপ্রেত নাশয়ম নাশয়ম স্বাহা। আবার বলছি, ওং হুং হুং মহারুদ্র মহারুদ্র ভৌ মহাকরাল ভৌ মহাশূলপাণি মহাবিরূপাক্ষ মহাঘোরতরাভ্য সর্বভ্যৌ সর্বাসর্বেভ্যৌ নমস্তুভ্যাম সর্বপাপ সর্বতাপ সর্বরোগ সর্ববিঘ্নান সর্বভূত সর্বপ্রেত নাশয়ম নাশয়ম স্বাহা। এবার একটা জিনিস মাথায় রাখবেন, এই যে সর্বপাপ সর্বতাপ কথাটা দেওয়া রয়েছে কেন, এই মন্ত্রের মাধ্যমে আপনারা অতি অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করছেন যে আমার সর্ব আমার যে তাপ আছে বা সর্বপাপ আছে সেইগুলি আপনি হরণ করুন। আমরা শ্রীহরিকে কেমন বলি যে তোমার শ্রীচরণে সমস্ত কিছু, আমার যত দুঃখ, আমার যত ক্লেশ, যত কষ্ট তোমার চরণে সমর্পণ করলাম, এটাও সেরকম, ঠিক আছে। এবং একটা জিনিস দেখবেন, যার যেই প্রবলেমটা হবে, ধরে নিন আপনার বাড়িতে কোনো ভূতের সমস্যা নেই, কোনো নেগেটিভ এনার্জি উৎপাত হয় না, তাহলে আপনি এই মন্ত্র থেকে সর্বভূত সর্বপ্রেত কথাটা উঠিয়ে দেবেন। বুঝতে পারলেন? যাদের বাড়িতে ভূতের উপদ্রব আছে তারাই কিন্তু সর্বভূত সর্বপ্রেত দেবেন, তারা কিন্তু ওই সর্বরোগ আর সর্ববিজ্ঞানটা দেবেন না। তারা কি বলবেন, যাদের বাড়িতে ধরে নিন ভূত প্রেত আছে তারা কি বলবেন, এই জায়গাটা দেখুন, হাইলাইট করুন, মন্ত্রটা দেখবেন ভালো করে। আপনারা বলবেন সর্বপাপ সর্বতাপ, হ্যাঁ, সর্ববিজ্ঞান সর্বভূত সর্বপ্রেত নাশয়ম নাশয়ম স্বাহা, মানে সর্বরোগটা উঠে গেল, ঠিক আছে, যাদের ভূত প্রেত আছে। এবং যাদের নেই ওই সর্বভূত সর্বপ্রেতটা উঠে বাকিটা বসবে। এবার যারা বলছেন যে আমরা মোক্ষ লাভ করতে চাই শুধুমাত্র, তাহলেই প্রথম সর্বপাপ সর্বতাপ এই দুটো কথা উল্লেখ করে বাকিটার উল্লেখ করতে হবে না, একদম সোজা নাশয়ম নাশয়ম সোয়াহা, এইটা আপনারা প্রার্থনা করবেন। এবং যদি কেউ ডেলি বেসিসে এই মন্ত্রটা পাঠ করতে চান যে আমি দৈনিক বেসিসে আমার বাড়িতে যেন নেগেটিভ এনার্জি না আসে, আমার বাড়িতে কোনো ভূত প্রেত বাধা যেন না হয়, আমি যেন কোনো কাজে বাধা না পাই, আমার বাড়িতে যেন কোনো রোগ মানে না হয়, মানে বড় বড় রোগ যাদের বাড়িতে ধরে নিন মানে খাবার পয়সা নেই, দিন আনে দিন খায়, সেরকম রোগে মানে ভুগছে, সেই সমস্ত জায়গায় আপনারা কি করবেন, এই যে মন্ত্রটি আছে, যে মন্ত্রটি আমি বললাম, এই মন্ত্রটি আপনারা প্রতিদিন অর্থাৎ একশো আটবার করে আপনাকে প্রথম দিন একটা দিন আপনাকে একশো আটবার পাঠ করে সিদ্ধ করতে হবে, মন্ত্রটা বুঝুন, সিদ্ধ করতে হবে। এবং তারপর প্রতিদিন আপনি এটি এগারো বার পাঠ করে, ঠিক আছে, স্নানের পর এগারো বার পাঠ করে আপনি কাজে টাজে চলে যান, বা আপনার বাড়িতে বসে পাঠ করে যাবেন। এই মন্ত্রটা আপনাকে বাড়িতে বসে পাঠ করে যেতে হবে, এটা জানবেন। এই মন্ত্রটা আপনি অফিসে পাঠ করলে হবে না, কারণ আপনি যেই জায়গায় থাকবেন সেই জায়গায় প্রেজেন্ট থেকে, যেই জায়গাটায় ভূত প্রেতের উপদ্রব, বাধার উপদ্রব, সেই জায়গায় প্রেজেন্ট থেকে আপনাকে এই কাজটি করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দাবান, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কাজ করাতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা Whatsapp করে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা যাচ্ছে দেখে নিন, আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. আরেকবার বলছি, eight six nine seven four two nine seven four four, এটা হচ্ছে আমার কলিং নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. WhatsApp নাম্বারটা হচ্ছে nine six one nine three nine six eight double one. একটা কথা মাথায় রাখবেন, কলিং নাম্বারে কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল।